কদিন থেকে যে পরিমাণে রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, ভাই রে ভাই কি বলবো, এই রোদ আর প্রচণ্ড গরমের মধ্যে কি খাবো আর কি না খাবো। ডিহাইড্রেশনের জন্য বা ডিহাইড্রেশন কমানোর জন্য যত পারেন টক খান আর বেশি বেশি করে পানি পান করেন। তার সাথে যেটা করবেন সেটা হচ্ছে স্যালাইন পান করেন, কারণ আমাদের শরীর থেকে যে পরিমাণে ঘাম বের হয়ে যাচ্ছে, পানি বের হয়ে যাচ্ছে, এই পানি শূন্যতার কারণে পরবর্তীতে না আমাদের বিভিন্ন ধরনের রোগে ভুগতে হবে। গরমের সময় কেন জানি না একটু টক টক জিনিস খেলে কি ভালোই লাগে। আর যেহেতু আমের সিজন চলতেছে, আমটা তো মাস্ট বি, কারণ আমটা সবারই অনেক বেশি পছন্দ। আর সব থেকে বড় কথা, আমরা যারা মেয়ে মানুষ তাদের কিন্তু টক জিনিসটা একটু বেশি পছন্দ করি। আর টক জিনিস পেলে আমাদের কিন্তু আর কিছুই লাগে না।
একটা গোটা আম
আমকে শাপলা ফুলের মতো করে কেটে নেব, আর সেই শাপলা ফুলের মতো করা আমটাকে গায়ে সমস্ত মশলার উপকরণ লেগে দেব। আমটা কাটার আগে সবার প্রথমে মশলাটা রেডি করে নেব। আমি কিন্তু এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, সাথে দিয়েছি চিনি, সামান্য পরিমাণে মশলার গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো দিয়েছি।
এর সাথে
ঝাল মিষ্টির কম্বিনেশনটা যেহেতু অনেকটা ভালো লাগে তাই কিন্তু ঝাল এবং মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এরকম যদি আম খেতে চান তাহলে কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিতে পারেন। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা কিন্তু ঝাল বেশি দিতে পারেন, আবার কম হলে কমও দিতে পারেন।
চামচের
সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিক্স করে নেব। তারপর একটা আম আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা একটা চাকুর সাহায্যে ভালো করে কেটে নেব। দেখেন কিভাবে কেটে নিচ্ছি, একদম যেন হয়েছে শাপলা ফুলের মতো।
নেওয়া
এই আমটার মাঝখানে এখন সমস্ত মশলার উপকরণ ভালোভাবে লাগিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু মনে হচ্ছে যেন শাপলা ফুল। যাই হোক, আমি কিন্তু ভালোভাবে কাটতে পারিনি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে দেখতে। তারপর আমি সমস্ত মশলাগুলো এখানে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে কখনোই দিতে যাবেন না, কারণ যেহেতু মরিচের গুঁড়া থাকে, হাতের সাহায্যে দিলে কিন্তু আমাদের হাতটা জ্বালাপোড়া করবে। যেহেতু এখন অনেক গরমের সময় আমাদের হাত পা জ্বলে, তার উপরে যদি আমরা মরিচ ধরি বা মরিচের কাজ করি তাহলে কিন্তু আমাদের হাত পা আরও বেশি জ্বলাজ্বলি করবে।
এই
সেজন্য চেষ্টা করবেন চামচের সাহায্যে এপিট ওপিট ভালো করে দেওয়ার জন্য। এপিট ওপিট ভালো করে দেওয়ার পর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এতটা মিষ্টি এবং ঝালের কম্বিনেশন হয়েছিল, খেতে কিন্তু বেশ হয়েছিল। সব কিছু কিন্তু আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর দেখেন অনেকটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে খেতে পারেন। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আর আপনাদের সাথে শেয়ারও করতে হবে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
মাখানো আম
শাপলাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর গরমের মাঝখানে যদি এরকম একটু টক ঝাল মিষ্টি টাইপের জিনিস থাকে তাহলে কিন্তু খেতেও বেশ মজা লাগে আর শরীরটা একটু চাঙ্গা হয়ে যায়।
একটু
এই গরমে প্রশান্তি আনতে চান, শরীরের মধ্যে ক্লান্তি দূর করতে চান, তাহলে কিন্তু আমের সিজন চলে এসেছে। আর এই আমের সিজনে ভালো ভালো টক ঝাল মিষ্টির এরকম ক্রিসপি ক্রিসপি জিনিস ট্রাই করে দেখবেন, বেশ লাগবে।
বিকেলে।
মশলা মাখানো আম শাপলা দিয়েই নাস্তা করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমের এই রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাআল্লাহ সবাই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবো। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।